এখানে না পাঁচশো গ্রামের মতো চিংড়ি মাছ আছে। এই চিংড়ি মাছগুলোকে আমি সুন্দর করে বেছে নিয়েছি। এখন এটার মধ্যে আমি কিছু মশলা মিক্স করব। এটা হচ্ছে আমাদের বরিশালের মানুষ এভাবে করে চিংড়ি মাছটা রান্না করে। তো আমি পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি এবং নারিকেল ব্লেন্ড করে নিয়েছি। তো এটার মধ্যে ওরকম আদা রসুন কোনো মশলাই দিব না। এটার মধ্যে চিংড়ি মাছ, তারপরে হলুদ মরিচ, তারপরে হচ্ছে আপনার নারিকেল আর এই পেঁয়াজটাকে আমি একটু সুন্দর করে লবণ দিয়ে একটু মাখাবো এখন। এখানে হচ্ছে নারিকেলটাকে ব্লেন্ড করে নিয়েছি আর এখানে হচ্ছে পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি। তো আমি আর এখানে হলুদ মরিচ আর লবণ মিক্স করেছি, চিংড়ি মাছটার সাথে দিয়েছি। এগুলোকে একটু আমি একটু ভালো মতো করে মিক্স করব। যতটুকু রসুন আর পেঁয়াজ বাটা দিব ততটুকুই নারিকেল বাটাটা দিব। তো এবার এটাকে আমি একটু সুন্দর করে একটু মেখে নিব। এখানে আমি তেল গরম দিয়েছি। আমি এখান থেকে এখন চিংড়ি মাছগুলোকে এই ফ্রাই প্যানটার ভিতরে দিব। প্রথমে এগুলোকে একটু ভাজবো আমি এক সাইড। এই রান্নাটা না খুব মজা। আপনারা যারা অন্য দেশের আছেন আমি জানি না কিভাবে করে করেন, তবে আমরা চিংড়ি মাছটাকে নারিকেল দিয়ে অনেকভাবে রান্না করি। এবার এখানে যে মশলাটা আছে এটার মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ মিক্স করব এটার সাথে। আর এটা এখানে একটু হোক, তারপর এটাকে উল্টিয়ে দিব আমি। এটাকে আমি একটু উল্টিয়ে দিব। আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি, এটাকে সুন্দর করে মিক্স করব। প্রথমে আমি এটাকে একটু উল্টিয়ে দেই।
একদমই আসলে তাড়াহুড়া করে রান্না করলাম, পুরাটা আসলে আপনাদেরকে দেখাতে পারিনি। বাট নারিকেল দিয়ে চিংড়ি মাছটা এটা জাস্ট একটু ভাজা ভাজা টাইপের হবে, হ্যাঁ, শুকনা, অত বেশি তেল হবে না। নারিকেলটা আর পেঁয়াজ বাটাটা এই দুইটাই জাস্ট মশলা, এখানে কোনো রসুন, আদা, ধনিয়া জিরা কোনো কিছু অ্যাড করিনি আমি। তো যাই হোক, এই আর উঠানের আগে আমি কাঁচামরিচটা একটু বেশি করে দিয়েছি, কারণ মরিচের গুঁড়াটা এত বেশি ঝাল না, এবং আমি ওইদিকে ঝাল বেশি দেইনি বলে একটু কাঁচামরিচ কেটে কেটে দিয়েছি। ধনিয়া পাতাও দিব না, তাহলে ওই নারিকেলের ফ্লেভারটা আবার অন্যরকম হয়ে যাবে। আমি একদম এরকমই একটু রাখতে চাইতেছি। দেখেন কত সুন্দর হয়েছে। এটা হয়ে গেল আমার ছটফট করে একদম রান্না চিংড়ি মাছ নারিকেল দিয়ে।